স্বর্ণের বাজারে আবারও বড় ধাক্কা। দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম হয়েছে স্বর্ণের। স্বর্ণের দাম বৃদ্ধির ফলে বিলাসী পণ্যটির ধারে কাছে যেতে পারছে না মধ্যবিত্ত পরিবারের মানুষেরা।
আমরা যেরকম কাঙ্ক্ষিত স্বর্ণ চাচ্ছি বা দেখা যাচ্ছে কিছুক্ষণ আগেও আমি খেয়াল করলাম কিছু ক্রেতার মধ্যে দশ বারো হাজার টাকা নিয়ে আসছে, কিন্তু সাইজ অনুযায়ী গোল্ড অনুযায়ী পাচ্ছে না। আমিও অনেক ফেস করতেছি, আমি কিছুক্ষণ অনেকক্ষণ যাবতই ঘুরতেছি, বাট আমার বাজেটের মধ্যে যে ওয়েটটা বা ওজনটা বা আমি যেমন চাচ্ছি সেরকম আসলেই পাচ্ছি না। গোল্ডের প্রাইস আসলে আকাশ চুম্ব চুম্বকের মতো।
আ আগে যেরকম ছিল, আ দাম একটু কম ছিল, মানুষ ধরা ছোঁয়ার মধ্যে ছিল, চাইলেই হলো কেনাকাটা করা যেত। আর এখন যে দাম বেড়ে গেছে, যারা আমরা মধ্যবিত্ত বা গরিব তাদের জন্য একদম স্বপ্নের মতো, চাইলেও নেওয়া যাচ্ছে না। আবার এফোর্ড করা তো মানে অনেক বড় বিষয়।
বিত্তশালীরাও প্রয়োজনের বেশি কিনছে না স্বর্ণ। এতে করে বিপাকে পড়েছে স্বর্ণ ব্যবসায়ী ও দোকানিরা।
তো যাদের চিন্তাধারা ছিল যে একটা বিয়ে শাদীতে চার পাঁচ ভরি দিবে, তারা এখন কিনতেছে এক ভরি, দেড় ভরি, দুই ভরি। না হলেই নয়, মানে দিতে হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু কম সংখ্যক।
মিডল ক্লাস যে কাস্টমারগুলো ছিল এদের পক্ষে তো আসলে গোল্ড কেনাটা এখন দুরূহ ব্যাপার। ওয়েস্টেজ মানি আছে তারাই আসলে এখন গোল্ড কিনতে পারতেছে। আর একান্ত বাধ্য হয়ে যাদের হয়তো বিয়ে শাদীর ব্যাপার আছে, কোনো অনুষ্ঠানের ব্যাপারে হয়তো কিনতে হচ্ছে, দেখা গেছে আগে আগে যেখানে ছয় মানে ছয় ভরি, পাঁচ ভরি, দশ ভরি বাজেট ছিল, সেটা এখন ফিফটি পার্সেন্ট নামায় নিয়ে এসছে।
যখন দামটা কমে যায় তখন ক্রেতারা মনে করে কি আরও কমবে, কমবে কমবে ওয়েট করতে করতে আমাদের সেল টোটালি থাকে না। এবার পনেরো দিন এক মাস হয়ে যায়, দুই মাস হয়ে যায়, ক্রেতারা কিনে না, কিন্তু ওইভাবে যখন পাঁচ হাজার কমছে আরও দশ হাজার কমবে, আরও পনেরো হাজার, এভাবে সেলটা কমে যায়। আর যখন বেড়ে যায় তখন যারা মধ্যবিত্ত সাধারণ ক্রেতা তারা কিন্তু কিনতে পারে না, তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। বাড়লেও বিক্রি কমে যায়, আবার কমলেও বিক্রি কমে যায়।
বাজুসের নির্ধারিত নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে তিন হাজার টাকা।
গোল্ডের দাম বৃদ্ধি হতে আমাদের বিশাল সমস্যা, শুধু সমস্যা না। যে জায়গায় আমরা আগে গোল্ড কিনতাম দেখা যায় এক ভরি, দুই ভরি, তিন ভরি একসাথে, এখন তো দেখা যায় আট আনি গোল্ড কিনতে গেলে এক ভরির টাকা দিতে হয়। আগে আমরা আট আনি টাকা দিয়ে এক ভরি গোল্ড পাইতাম, এখন তার থেকেও বেশি হয়ে গেছে গোল্ডের দাম। তো এটা তো সাধারণ ক্রেতাদের জন্য আমাদের বিশাল সমস্যা। গোল্ড তো এখন স্বপ্নের মতো হয়ে যেতে আছে আস্তে আস্তে। এই জন্য গোল্ডের দাম কমানো অতি জরুরি দরকার।